আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। গত পর্বে আমরা তানভিনের জবর সম্পর্কে জেনেছি, দুই জবর সম্পর্কে। আজকে দ্বিতীয় পর্বে আমরা তানভিনের দুই জের সম্পর্কে জানব। তানভিন কাকে বলে এই প্রশ্নের উত্তরে বলতে হবে দুই জবর, দুই জের, দুই পেশকে তানভিন বলে। তানভিনের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। তো আমরা এটা উচ্চারণ করার ক্ষেত্রে যেভাবে পড়ব সেটা বলছি আমি। আর অবশ্যই আপনি যদি আমাদের এই ভিডিওটি প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের প্রথম থেকে একদম শুরু থেকে দেখে দেখে এই পর্যন্ত আসতে হবে, অন্যথায় আপনি এই ভিডিওগুলো দেখে বুঝবেন না। তো আমরা শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা দুই জের ইন, বা দুই জের বিন, তা দুই জের তিন, সা দুই জের সিন, জিম দুই জের জিন, হা দুই জের হিন, খ দুই জের খিন, দাল দুই জের দিন, জাল দুই জের রিন, র দুই জের রিন, জা দুই জের জিন, সিন দুই জের সিন, শিন দুই জের শিন, সদ দুই জের সিন, দদ দুই জের জিন, ত দুই জের তিন, জ দুই জের জিন, আইন দুই জের আইন, গাইন দুই জের গিন, ফা দুই জের ফিন, কফ দুই জের কিন, কাফ দুই জের কিন, লাম দুই জের লিন, মিম দুই জের মিন, নুন দুই জের নিন, ওয়াও দুই জের উইন, হা দুই জের হিন, হামজা দুই জের ইন, ইয়া দুই জের ইন, ইয়া দুই জের ইন। শেষের দুটি হরফ হচ্ছে ইয়া। এক ইয়ার মধ্যে দুই নুক্তা আছে, আর একটি ইয়ার মধ্যে দুই নুক্তা নেই, দুইভাবেই পড়া যায়। তো এইভাবে আপনারা প্র্যাকটিস করতে থাকবেন ইনশাল্লাহ। আমরা আগামী পর্বে পেশের ব্যবহার পড়ব। এভাবে আমাদের তানভিনের ব্যবহার শেষ হয়ে যাবে। কারো কোনো অস্পষ্টতা থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আর যারা আমাদের লাইভ ক্লাসে যুক্ত হতে চান তারা অবশ্যই ডিসক্রিপশনে দিয়ে আমাদের ফেসবুক পেজে মেসেজ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।